দুই হাত দিয়ে ধরার অপশন নাই। দেখেন আনকমন bike, বাইকের জন্য আসতে হবে princeworld. স্ক্রিন যে নাম্বার আছে আমাদের আশিক ভাই নাম্বার, আপনারা ফোন দিবেন। পাশাপাশি আমরা পাহাড়ে ওঠার বাইকও পেয়ে যাবো। এটা হচ্ছে লিমিটেড এডিশন, সাড়ে আট ফিট লম্বা। দেখেন কোনো প্লাস্টিক নাই, কোনো প্লাস্টিক ইউজ করে না। দেখেন আমরা এই পাশে দেখি, দেখেন এই বাইকের সাথে আশি হাজার টাকা ডিসকাউন্ট, এই বাইকের সাথে দশ হাজার ডিসকাউন্ট। বাংলাদেশের সবচেয়ে মোটা টায়ারের bike কয় হাজার ডিসকাউন্ট হবে বলেন আপনারা? ষাট হাজার টাকা ডিসকাউন্ট আমরা পেয়ে যাবো বিশ হাজার টাকা মাইনাস। গরিবের আর ওয়ান ফাইভ ভিউয়ার্স, আগে ছিল বিশ হাজার ডিসকাউন্ট, বিশ হাজার ছিল আগে, এখন বিশ হাজার, টোটাল চল্লিশ হাজার টাকা মাইনাস এই বাইকের সাথে। আসতে হবে মগবাজার মোড় প্রিন্স ওয়ার্ল্ডে। স্ক্রিন যে নাম্বারটি আছে আশি ভাই নাম্বার, আপনারা ফোন দিবেন। আজকে আমরা সবচেয়ে মোটা টায়ারের bike নিয়ে কথা বলবো। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা টায়ারের bike.
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা রয়েছে সেটা হলো Regal Raptor Force version two, দুই হাজার চব্বিশের মডেল। এটা কিন্তু একটা স্কুটি। আপনারা জানেন যারা আসলে স্কুটির প্রতি ফ্যাসিনেশন আছেন, ইউনিক কালেকশন চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই রিগেল র্যাপ্টর মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল শোরুম আসবেন। এই ফোর্স স্কুটিটা দেখতে পারেন। এটা দুইটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং আমাদের কাছে অ্যানাদার ইয়েলো কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন ফোর্স কিন্তু ইউনিক একটা bike, সামনের টায়ার কিন্তু অনেক মোটা, দেখতে পাচ্ছেন একশো তিরিশ ষাট এবং রিম সাইজ কিন্তু তেরো পাচ্ছেন, ডায়মন্ড কাটিং এর রিম পাচ্ছেন। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনার ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে। দেখতে পাচ্ছেন সামনে ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক এবং পিছনে কিন্তু single disc, total double disc braking system আছে। আর যারা আসলে একটু আনকমন স্টাইলিস্ট একটু ইউনিক টাইপের স্কুটি চাচ্ছেন তারা কিন্তু ওয়ান ফিফটি সেগমেন্টের রিগেল র্যাপ্টর ফোর্সটা দেখতে পারেন। আর ফোর্সের বর্তমান প্রাইস আমি একটু জানিয়ে দিব। ফোর্সের বর্তমান প্রাইস কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সেখান থেকে বিশ হাজার টাকা ঈদের অফারে আপনি পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। আর ফোর্সে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার পাচ্ছেন। আর ইউনিক যদি আর ইউনিক bike যদি ইউনিক স্পোর্টস সেগমেন্টের স্কুটি যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ফোর্স একটা ভালো অপশন কিন্তু হবে। এখন আমি যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হলো ডুকাটি আদলে তৈরি, দেখতে পাচ্ছেন ডিজাইন বাই ডুকাটি। এটা হলো মনস্টার এডিশন। এটা কিন্তু আমাদের কাছে একটা কালার ভ্যারিয়েশন আছে, রেড কালারটা। বাইকটা কিন্তু ইউনিক একটা bike, যারা আসলে ডুকাটির মতো bike চাচ্ছেন সিঙ্গেল সিটের তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। এটা কিন্তু সামনে সিঙ্গেল ডিস্ক এবং পিছনে কিন্তু সিঙ্গেল ডিস্ক রয়েছে, টোটাল ডাবল ডিস্ক, একশো পঁয়ষট্টি C C C speed gear, water cooling radiator system আছে। আর বাইকটাতে কিন্তু ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন সিস্টেম আছে। এই বাইকটা কিন্তু বর্তমান প্রাইস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট ঈদের অফারে আপনি পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এখন যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হলো আরেকটা ইউনিক bike, সেটা হলো যারা আসলে off road on road dirt bike চাচ্ছেন তারা কিন্তু রুশি ভার্সন সেভেন দেখতে পারেন। রুশি ভার্সন সেভেন কিন্তু লিমিটেড এডিশন, দুই হাজার চব্বিশের মডেল। এটা কিন্তু সামনে আপস এন্ড ডাউন সাসপেনশন রয়েছে, এয়ার কুলিং সিস্টেম, একশো পঞ্চাশ C C, five speed gear, ten point thirty B H P, দশ হাজার আরপিএম কিন্তু আপনি এই বাইকটাতে পেয়ে যাচ্ছেন। আর সামনে কিন্তু রয়েছে নব্বই সেকশনের টায়ার, আমি একটু দেখিয়ে দিই, নব্বই একশো এবং রিম সাইজ কিন্তু একুশ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্পোক রিম কিন্তু ব্যবহার করা হয়েছে, থ্রি পয়েন্ট টু এমএম এর ডিস্ক রয়েছে ফ্রন্টে, ক্যালিবার থেকে শুরু করে সবই কিন্তু সুপার প্রিমিয়াম। আর এটাতে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন অফ রোড অন রোড যেহেতু ডার্ট bike, এটাতে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার পাচ্ছেন।
Odometer, kilometre, R P M, trip one, trip two সবই কিন্তু এখানে পাচ্ছেন। Seven point five litre fuel tank capacity, mileage কিন্তু অসাধারণ পাবেন, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন সিটিং পজিশনটা কিন্তু অনেক কমফোর্টেবল, এখানে গ্র্যাবরেলও আছে, আপনি আপনার প্রয়োজনে মালামাল ক্যারি করতে পারবেন। সিঙ্গেল সিলিন্ডার রয়েছে বাইকটাতে। আর পিছনের টায়ারটা কিন্তু অনেক মোটা, যারা যারা আসলে মোটা টায়ারের bike চাচ্ছেন তাদের জন্য এটা ভালো একটা অপশন। একশো তিরিশ সেগমেন্টের কিন্তু টায়ার পাচ্ছেন, একশো তিরিশ নব্বই এবং রিম সাইজ কিন্তু আপনি আঠারো পেয়ে যাচ্ছেন। এবং পিছনে কিন্তু সিঙ্গেল ডিস্ক রয়েছে, টোটাল ডাবল ডিস্ক এবং ডুয়েল কিন্তু ক্যালিপার পাচ্ছেন। টোটাল কিন্তু সুপার প্রিমিয়াম। যদি বাইকটা নিতে চান মোটা চাকার অফ রোড ডার্ট bike, তাহলে কিন্তু অবশ্যই প্রিন্স ওয়ার্ল্ডে চলে আসবেন। আর রুশির বর্তমান প্রাইস কিন্তু আমাদের কাছে রয়েছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্ট আপনি রুশি ভার্সন সেভেন লিমিটেড এডিশন পেয়ে যাচ্ছেন দুই লক্ষ ত্রিশ হাজার টাকায়। তাই স্বপ্নের অফ রোড ডার্ট bike নিতে চলে আসতে হবে এখনই প্রিন্স ওয়ার্ল্ডে। ফ্রেন্ডস, এখন আমি যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে লম্বা bike, সাড়ে আট ফিট লম্বা চপার bike, সেটা হলো স্পাইডার ভার্সন ফোর দুই হাজার চব্বিশের মডেল। বাইকটাতে কিন্তু রয়েছে ইউনিক ইউনিক সব ফিচার। পিছনে কিন্তু রয়েছে একশো ষাট সেকশনের টায়ার, ষোলো সিরিয়াল রিম রয়েছে। বাইকটাতে রয়েছে একশো পঁয়ষট্টি C C five speed gear, water cooling radiator system, telescopic suspension, electronic fuel injection এবং দুই two twenty point four B H P, বারো হাজার আরপিএম। এবং বাইকটার সামনে রয়েছে আপনার নব্বই সেকশনের টায়ার, নব্বই বাই নব্বই এবং রিম সিরিয়াল কিন্তু আপনি পাচ্ছেন একুশ, ডাবল রিম কিন্তু ডায়মন্ড কাটিং এর পাচ্ছেন, ট্রিপল ডিস্ক রয়েছে এবং ডুয়েল সিবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। এই স্পাইডার দুইটা কালার ভ্যারিয়েশন আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং অ্যানাদার কিন্তু ব্লু কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং স্পাইডার বর্তমান প্রাইস তিন চার লক্ষ নব্বই হাজার টাকা। চার লক্ষ নব্বই হাজার টাকা থেকে আশি হাজার টাকা ডিসকাউন্ট আপনি স্পাইডার ভার্সন ফোর পেয়ে যাচ্ছেন ঈদের জন্য চার লক্ষ দশ হাজার টাকা। এখন আমি যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা রেয়ার টায়ার, একশো নব্বই সেকশনের টায়ার পিল্ডার ভার্সন থ্রি এর কথা, যেটা আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পিল্ডার দানব bike নামে পরিচিত। যারা আসলে পিল্ডার নিয়ে ফ্যাসিনেশন আছেন তারা অবশ্যই বুকিং করে ফেলবেন। পিল্ডার কিন্তু লিমিটেড স্টক নাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু আমরা প্রি বুকিং এর ডেলিভারি করতে পারবো। আর পিল্ডার কিন্তু পিছনে রয়েছে একশো নব্বই সেকশনের tyre, two in one underbelly exhaust, তারপরে প্যারালাল এক্সস্ট কিন্তু আপনি পাচ্ছেন এবং সিঙ্গেল সুইং আর্ম রয়েছে। Fourteen point seven litre fuel tank capacity, mileage কিন্তু বত্রিশ পঁয়ত্রিশ অ্যাভেলেবেল পাবেন। ডিজিটাল ড্যাশবোর্ড মিটার, থ্রি পার্টের হ্যান্ডেল বার, তারপর রয়েছে একশো পঁয়ষট্টি C C six speed gear, water cooling radiator system, double ইঞ্জিনের খুবই পাওয়ারফুল একটা bike এই Pilder, twenty point four B H P, বারো হাজার আরপিএম কিন্তু পেয়ে যাচ্ছেন। সামনে রয়েছে একশো সেকশনের টায়ার এবং ট্রিপল ডিস্ক এবং ডুয়েল সিবিএস কিন্তু পিল্ডারে পেয়ে যাচ্ছেন। পিল্ডারের বর্তমান প্রাইস পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। পাঁচ লক্ষ বিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ ষাট হাজার টাকা ডিসকাউন্টে আপনি পিল্ডার পেয়ে যাচ্ছেন চার লক্ষ ষাট হাজার টাকায়। এখন আমি যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হলো প্রিমিয়াম সেগমেন্টের স্পোর্টস একটা bike, সেটা হলো Regal Raptor G T X L limited edition version five S. এটা কিন্তু তিনটা কালার ভ্যারিয়েশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, পাশে রয়েছে red colour, red wine colour এবং পাশে রয়েছে সিলভার ফক্স কালার। বাইকটা কিন্তু একশো পঁয়ষট্টি C C six speed gear, water cooling radiator system, eighteen point two B H P এবং আপনি দশ হাজার আরপিএম কিন্তু পেয়ে যাবেন, fourteen point four N M এবং আট হাজার আরপিএমও কিন্তু আপনি এটাতে পাচ্ছেন। যেটা আসলে সামনে রয়েছে একশো দশ সেকশনের টায়ার, পিছনে রয়েছে একশো পঞ্চাশ সেকশনের টায়ার, ট্রিপল ডিস্ক এবং ডুয়েল এবিএস কিন্তু বাইকটাতে রয়েছে।
যারা জিটি এক্সেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জিটি এক্সেল এ কিন্তু এই ঈদের জন্য সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা অফারে জিটি এক্সেল আপনি পাচ্ছেন শুধুমাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়। তাই পছন্দের bike নিতে এখনই চলে আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডে। এখন আমি আরেকটা যে bike নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রেন্ডলি বাজেটের মধ্যে যারা bike খুঁজছেন তাদের জন্য কথা বলবো লেক্স মোটোহক আর নাইন লিমিটেড এডিশন নিয়ে, যেটা আসলে দুই হাজার চব্বিশের মডেল লিমিটেড এডিশন। আপনার বাইকটাতে রয়েছে একশো পঁয়ষট্টি C C, six speed gear, water cooling radiator system, ups and down suspension, সামনে এবং পিছনে ডাবল ডিস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক এবং ডুয়েল সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু বাইকটাতে পাচ্ছেন। পিছনে রয়েছে একশো চল্লিশ সেকশন টায়ার, সামনে রয়েছে একশো দশ section tyre, A C projected exhaust, আপনি fourteen point seven litre fuel tank capacity পাচ্ছেন, ডিজিটাল ড্যাশবোর্ড মিরর, থ্রি পার্টের হ্যান্ডেল বার, তিনটে কালার ভ্যারিয়েশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সিলভার কালার, পাশে রয়েছে রেড কালার এবং আমাদের কাছে কিন্তু ব্লু কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি একটু দেখিয়ে দিই, তিনটে কালারে পেয়ে যাচ্ছেন লেক্স মোটোহক আর নাইন লিমিটেড এডিশন। লেক্স মোটর বর্তমান প্রাইস পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লক্ষ সত্তর হাজার টাকা ধামাকা অফারে আপনি লেক্স মোটর আর নাইন পেয়ে যাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এবং যারা স্কুটি নিতে যাচ্ছেন, আমি আগেই বলেছি স্কুটি কিন্তু ধামাকা অফার দিচ্ছি, বিশ হাজার টাকা কমে কিন্তু স্কুটি নিতে যাচ্ছেন, স্পোর্টস স্কুটি। এটা রিগেল একটা ফোর্স ভার্সন টু, যেটা দুই হাজার চব্বিশে আসছে, ডায়মন্ড কাটিং এর রিম, একশো তিরিশ সেগমেন্টে কিন্তু আপনি টায়ার পাচ্ছেন, তার পাশাপাশি তেরো সেগমেন্টে কিন্তু আপনি রিম পেয়ে যাচ্ছেন, digital dashboard meter one fifty সেগমেন্টের আর কিন্তু স্কুটিটা রয়েছে। আর ইউনিক কিন্তু দুইটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্লু কালারে বসে আছি এবং আমার পাশে কিন্তু ইয়েলো কালারটাও অ্যাভেলেবেল রয়েছে। আর স্কুটির বর্তমান প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা থেকে বিশ হাজার টাকা ঈদের অফারে আপনি স্কুটি, স্পোর্টস স্কুটি পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। তাই পছন্দের বাইকটি নিতে এখনই চলে আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডে। যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং স্বপন ভাইয়ের যারা ব্লগস দেখছেন ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে অবশ্যই তাকে সাপোর্ট দিবেন। আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দুইটা আউটলেট রয়েছে। প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডে আড়ং শোরুমের অপোজিটে। আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের সাথে ধামাকা ডিসকাউন্ট অফার আছে এবং প্রত্যেকটা বাইকের সাথে গিফট আইটেমও আছে। ডিটেলস জানতে হলে অবশ্যই আমাদের সাথে কমিউনিকেশন করতে হবে ফোনে। আর যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, শোরুমে চলে আসবেন। দুইটা আউটলেটে কিন্তু ভিজিট করবেন, ভিজিট করে দেখে শুনে আপনি আপনার পছন্দের বাইকটি এবং ডিসকাউন্ট গ্রেপ করতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে আছেন, যারা চিন্তা করছেন প্রবাসীরা এবার ঈদের ছুটিতে আসবেন, একটা মোটরসাইকেল নিয়ে ঈদ উদযাপন করবেন, তাদের জন্য রিকোয়েস্ট করব প্রত্যেকটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে আপনার পছন্দের যে কোনো bike দেখে শুনে সর্বনিম্ন দশ হাজার টাকা দিয়ে বুকিং করবেন, দেন পাঠিয়ে দিব আপনার গন্তব্যে যে কোনো জেলায়, চৌষট্টি জেলায় এসে পরিবহন, সুন্দরবন অথবা পার্সোনাল পিক আপের মাধ্যমে bike হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দেওয়ার কিন্তু সুযোগ সুবিধা থাকছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, চলে আসবো। আমি আশিক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।